বাসা হচ্ছে সাভার বিরুলিয়া, ঢাকা আর কি, রাজধানী ঢাকা।
আচ্ছা, জি বলেন কি ইনকাম করেছেন, কি কাজ?
আমি অ্যাকচুয়ালি মোবাইলে লাইক ফলোয়ার আর কি এগুলো দিয়ে, বট লাইক ফলোয়ার দিয়ে এগুলো তিন চারশো টাকার মতো আর কি ইনকাম।
হুম, লাইক ফলোয়ার কাজ পেয়েছেন। আচ্ছা, মানে ইনকামটা শুরু করেছেন তাই তো মোটামুটি?
জি।
আচ্ছা আচ্ছা, এমনি কাজ করতেছেন, মানে অ্যাড অ্যাড রানের কাজ পারেন মোটামুটি, প্র্যাকটিস করেছেন?
হ্যাঁ, ফেসবুকে আপনার কাজ ভালোই পারি মোটামুটি বলতে গেলে, ওই ফেসবুকে এক্সপার্ট আর কি।
আচ্ছা, অ্যাড রান করেছেন নিজে বা বায়ারের জন্য করেন না এখনো?
বাইরের জন্য কই না, আহ, আমার জন্য করছি। আবার এই ফ্রাইডেতে একটা অ্যাড রান করতে চাইছিলাম, তো এটা আর কি মানে ব্যস্ততার কারণে করতে পারিনি, ভাবছি সামনে ফ্রাইডেতে করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, গুড। এটা একটা ভালো কথা। আশা করি মোটামুটি আপনি যদি নিজের জন্য অ্যাড রান করতে পারেন পাঁচ ডলারের, দেখবেন যে আপনি ওখান থেকে চার পাঁচটা কাজ পাবেন। ঠিক আছে, কারণ হচ্ছে যে অ্যাড রান করলে যাদের দরকার তাদের কাছে কিন্তু অ্যাডটা পৌঁছাবে।
জি স্যার।
ঠিক আছে, আর এই যে আপনি কিভাবে ভর্তি হয়েছেন বা আমাদেরটা কিভাবে চিনলেন, যদি একটু অভিজ্ঞতাটা বলেন।
আচ্ছা, আমি মোট- আমি এর আগে আমার কম্পিউটার ছিল, কিন্তু আমার কম্পিউটারটা ওই ইলেকট্রিক ইয়ার কারণে বারবার লোডশেডিং হওয়ার কারণে আমার মাদারবোর্ডটা নষ্ট হয়ে যাওয়ার পর ভাবলাম যে যখন কম্পিউটার ছিল তখন কিছু করি নাই।
হুম,
পরে পরবর্তীতে ভাবলাম যে কিছু একটা করা লাগবে, এইভাবে আহ, এভাবে চলবে না।
জি জি।
পরবর্তীতে আমি MOS It BD এটা অনেকদিন এক বছর আগে থেকে দেখতাম, কিন্তু আমার কাছে এরকম টাকা টুকা ছিল না, ভর্তি হতে পারি নাই।
আচ্ছা, জি জি।
যে এক বছর আগে থেকে আমি ভিডিও দেখতাম, বা আমি ভর্তি হওয়ার আগেই অন্য কাউরে বলতাম যে এটা কি মোবাইল দিয়ে করা যায়, এখান থেকে এই কোর্সটা কি করতে পারবে, মানে অনেক অন্য কাউরে আর বলছি, গাইডলাইন দিছি, কিন্তু আমি নিজে টাকার জন্য করতে পারি না।
আচ্ছা, হুম,
পরবর্তীতে আর কি টাকা জমাইতে জমাইতে বা যে কি কি লাগে অ্যাড মার্কেটিং করতে, প্রথমে তো ওই যে ফেসবুক মার্কেটিংটা করছি, তারপর ওটার পর আবার ওই যে এর আর কি ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, জি। অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আশা করি আরো ভালো করবেন। হ্যাঁ, ঠিক আছে। তা আমি আজকে আপনাদেরকে সবাইকে একটা টিপস শিখাবো, শুনেন। আমি টিপসটা হলো এটা যে আসলে ইনকাম করার জন্য একবারই সহজ উপায়। আমি আবারও বলতেছি, ইনকাম করা।
স্যার আমি অ্যাডভান্স করেছিলাম, ওইখান থেকে প্রথম সেটা হচ্ছে লোগো ডিজাইন। তারপর হচ্ছে আহ, একটা ব্যানারের কাজ পেলাম, মানে মোটামুটি গ্রাফিক্স এর কাজই পেয়েছি প্রথম।
আচ্ছা আচ্ছা, গ্রাফিক কাজ করে ইনকাম করেছেন, মানে কে টাকা, মানে ইয়েটা দিছে কে, কাজটা দিছে কে, যার কাজ করেছেন কি করে, মানে কোম্পানিটা কিসের?
এখন অন্য উনি নতুন পেজ খুলেছিলেন, আহ, তো ওনার সবকিছু ক্রিয়েট ছিল, তো একটা লোগোর জন্য উনি মেসেজ দিয়েছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
তারপর হচ্ছে আমি একজনের প্রমোটর কাজ পেয়েছিলাম।
জি,
তারপর page create full set up এটাও পেয়েছিলাম। বর্তমান আহ, বর্তমান রানিং চলছে আমার কাজ, এখনো পেমেন্ট করা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি মোট ষোলোশো টাকার মতো ইনকাম করেছি। আর হচ্ছে আরো পেমেন্ট আসা বাকি রয়েছে আর কি।
জি, আলহামদুলিল্লাহ। এই কাজগুলো সবগুলো মোবাইল দিয়ে করেছেন, তাই তো?
করেছি স্যার। তো বিষয়টা হচ্ছে, জি স্যার।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়, আপনার নাম এবং পরিচয়, মানে কোত্থেকে বলছেন?
স্যার আমি চিটাগং থেকে বলছি, আহ রাউজান থানায় থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার নাম হচ্ছে টিশা শীল, আর আমি একজন গৃহিণী।
আপনার অনুভূতিটা কি যে ইনকাম করতে পারছেন নিজের কাজ করে?
স্যার এটা বল- এটা আমি বলে বোঝাতে পারবো না। এ প্রথম ইনকাম, মানে আমি আমার হাজবেন্ডকে খুশি হয়ে বলেছি যে আমি ইনকাম করতে পেরেছি। কারণ ওনার অবদানই বেশি। উনি আমাকে বলেছে যে তুমি ঘরে বসে না থেকে ফ্রিল্যান্সিংটাই করো।
জি
তো এই থেকে আর কি শুরু হয়েছে, মানে একটা ভালোবাসা হয়ে গেছে freelancing.
জি জি, মানে কাজের প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে প্রতিদিন, হ্যাঁ,
আর বিষয়টা হচ্ছে আমি ডিজিটাল মার্কেটিং শিখেছিলাম, তো ওইখানে তো আর এভাবে গ্রাফিক নিখুঁত ভাবে শেখানো হয়নি। তার কাজ যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে মোটামুটি ডিজাইনেরই কাজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এর ডিজাইনের কাজগুলো পাওয়া যায়।
তো আমি আরো
এটা একটা, আপনি আপনি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হয়েছেন আর হচ্ছে অ্যাড এক্সপার্টে, তাই তো?
পাওয়া- জি জি, এখন বর্তমান আবার একটা কোর্স ভর্তি হয়েছি গ্রাফিক ডিজাইনে, আরো ভালো করে।
ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড, এটা ভালো হয়েছে আপনাদের জন্য। গ্রাফিক ডিজাইন কোর্সটা আমরা এই জন্য আনছি, অনেকে আছে শুধু ডিজিটাল মার্কেটিং করে, প্রিমিয়াম কোর্সে তো ভর্তি হতে পারে না, সেজন্য তাদের জন্য আলাদা করে গ্রাফিক ডিজাইন আমরা কোর্স নিয়ে আসছি। এখন এইটা একটা সুযোগও দিচ্ছি আপনাদেরকে, যারা এখন শুনতেছেন, যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন কোর্স করেন নাই, ডিজিটাল মার্কেটিং এর জন্য গ্রাফিক ডিজাইনটা খুবই দরকারি। আমি আবারও বলতেছি, আপনি কাজ পাবেন কিন্তু ডিজিটাল মার্কেটিং এর কাজ জানলে, শুধু গ্রাফিক ডিজাইন জানলে কিন্তু কাজ পাওয়া যায় না। তো সেজন্য আবার ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে গিয়ে গ্রাফিক ডিজাইনটা দরকার হয়। তাহলে আপনার কাছে খুব ভালো লাগতেছে, তাই না? এখন কনফিডেন্সটা বাড়ছে যে আসলে পারবেন।
জি
আর মোবাইল দিয়ে যদি আমরা না আনতাম তাহলে কি আপনি ভর্তি হতেন?
স্যার, অ্যাকচুয়ালি এটা ছিল মূলত বিষয়, আহ, আমার হাজবেন্ড যখন আমাকে বলেছিল যে তুমি ফ্রিল্যান্সিং করো, তো মানে আমার পরিস্থিতি খুবই খারাপ, আর্থিক অবস্থা এখন।
আচ্ছা,
আহ, তো এটার জন্য ল্যাপটপ তো প্রয়োজনই ছিল।
জি
তারপর হচ্ছে আপনার নেট কানেকশন তো ভালোই লাগ প্রয়োজন ছিল।
জি জি,
তাই এখন আহ, উনি কিনে দেবে বলছে, কিন্তু ওইভাবে আমাদের সামর্থ্যটা হয়নি আর কি। তো এইভাবে প্রায় আমি MOS It BD কে খুঁজে পেয়েছি, তারপর মোবাইল দিয়ে দেখি কিছু করা যায় কিনা। এভাবে খুঁজতে গিয়ে আপনাদেরটা পেয়েছেন, তখন হচ্ছে দুই হাজার বাইশ সাল। তো আমি মনে করছিলাম এটা ফেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি ওইভাবে পাত্তাও দিইনি। তারপর পরবর্তী কোনো উপায় তো নেই, তা আমি বললাম একটু দেখি এটা কি করে, দেখি কিভাবে হয়।
হ্যাঁ,
তো এইভাবে দেখতে দেখতে প্রায় আমি দুই হাজার বাইশ তেইশ চব্বিশ এ লা- একদম আহ, আমি মনে হয় সেপ্টেম্বরের দিকে অ্যাডমিশন নিয়েছিলাম।
ওরে বাবা, মানে এতদিন পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন, মানে মাঝে মাঝে দেখতেন ভিডিও নাকি?
তা আবার মাঝে মধ্যে না স্যার, ডেইলি এখনো দেখি স্যার, এখনো। স্যার বিষয়টা আবার মোবাইল ফোন যেটা ছিল ওইটাও মানে কি আহ, মানে আমি যে কোর্স করবো ওইরকম সাপোর্টের ছিল না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ছিল না।
আবার মোবাইল কিনেছি, মোবাইল কেনার তিন মাস পরে আমি কোর্সে ভর্তি হই আর কি, ডিজিটাল মার্কেটিং এ।
ও মানে আমাদের প্রতি বিশ্বাসটা পরে আসছে, কিন্তু মোবাইলের সমস্যার কারণে ভর্তি হননি, তাই তো?
জি স্যার, জি স্যার।
আর আপনি তো অনেক জায়গায় আরো ভিডিও দেখছেন নিশ্চয়ই, তো মোবাইল দিয়ে কে মানে আমরাই তো শিখাই, বুঝতে পেরেছেন না অন্যান্য ভিডিও দেখে?
জি স্যার, জি। জি স্যার।
জি, তার মানে মোবাইল দিয়ে এই যে কোর্স আমরা যে আনলাম, এটার কারণে কিন্তু আপনারা সফল হতে পেরেছেন। কারণ আপনি হয়তো কম্পিউটার ল্যাপটপ কিনবেন ভবিষ্যতে, সমস্যা নেই, কারণ এখন আপনি ইনকাম করেছেন, আপনার মধ্যে একটা মানে কনফিডেন্স আসছে, তাই না? সমস্যা। কিন্তু যখন আমরা এই কোর্সটা না করতেন বা ইনকাম না করতেন, তখন কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার কিনাও হতো না।
জি, কেনা হতো না, হ্যাঁ হ্যাঁ স্যার।
কারণ একটা ল্যাপটপ কম্পিউটার যে ইনভেস্টটা করবেন সেটা তো চিন্তা করবেন যে সেটা তো লস হইতে পারে, তাই না?
স্যার এখন বর্তমান অবশ্যই স্যার, অবশ্যই। আর আমি পারবো পারবো কিনা এটাও একটা বিষয় ছিল।
এটা একটা বিষয়। এখন দেখা যায় ইনকামের টাকা কিছু জমাইবেন, আবার দেখা যায় আপনার হাজবেন্ড বা সব আপনাদের একটা, তখন কি হবে, একটা স্পিরিট আসবে যে না আমি ল্যাপটপ কিনলেও সেটা সমস্যা না, আমি ইনকাম করে ল্যাপটপের টাকা পরিশোধ করতে পারবো।
বিষয় ছিল। হ্যাঁ হ্যাঁ স্যার, আমার হাজবেন্ড বলেছে যে তুমি এগুলা জমাও, তুমি এগুলো খরচ করিও না, তুমি এগুলো জমিয়ে তোমার নিজের টাকা দিয়ে একটা ল্যাপটপ কিনো, তারপর আমিও কিছুটা হেল্প করব, ওইরকম একটা বিষয় আর কি।
এই তো, জি সুন্দর। ওই তো তিন মাস টার্গেট নেন, গ্রাফিক ডিজাইনটা শিখেন, শিখলে মোটামুটি আরো ভালো কাজের মানে আউটপুট পাবেন, ইনকাম আরো বেশি হবে আপনার।
তবে গ্রাফিক।
হ্যাঁ ঠিক আছে, তাইলে
জি স্যার, জি স্যার। জি স্যার, দোয়া করবেন স্যার আমার জন্য।
অবশ্যই দোয়া, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আরেকজন হাত তুলেছেন, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি।
Samrat, code number seven one zero three.
সম্রাট সাহেব ভালো আছেন?
স্যার জি স্যার ভালো আছি, আপনি কেমন
জি জি, আপনি ভিডিও অন অন করেন, একটু দেখি কি অবস্থা, কি ইনকাম করেছেন, কি কাজ করেছেন।
আছেন?
জি সম্রাট সাহেব বলেন, আগে পরিচয় দেন, কোত্থেকে বলছেন?
ও আচ্ছা, আমার নাম সম্রাট।